আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে পঁচিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা জমির সাথে। এখানে প্লট দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা প্লট। এটা উপর থেকে ভিডিও করছে এর জন্য এরকম লাগতেছে, নিচে যেও দেখাচ্ছি আমি। এটা এই যে প্লটগুলো, এই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটাই আট ফিট রাস্তা, আর এটা পঁচিশ ফিট রাস্তা। পঁচিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা আসছে প্লটের সাথে। এই যে প্লটগুলো বিক্রি হবে। লাল মাটির জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে এগুলোতে। এই যে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ দেখা যাচ্ছে না বোধহয় আমার ফোনে, হ্যাঁ এই একটু দেখা যাচ্ছে। স্মৃতিসৌধের ঠিক পিছনে পঁচিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা জমির সাথে। এই যে এই প্লটগুলো, এগুলো এই প্লট। ভিতরে দেওয়া হয়েছে ছয় ফিটের রাস্তা, পাশ দিয়ে দেওয়া হয়েছে আট ফিটের রাস্তা। এই যে মোটরসাইকেল রাখা, এটার পঁচিশ ফিট রাস্তা, যেটা তিরিশ ফিট রাস্তা থেকে পঁচিশ ফিট রাস্তা জমির সাথে। আর এখান থেকে এই যে এটাই হলো আট ফিটের রাস্তা। রাস্তাটা এসে এভাবে এসে সোজা চলে গেছে, তারপর এখানে ভিতরে ঢুকছে। কোনো ভাই যদি চান বড় ছোটো সব ধরনের প্লট আছে, নিতে পারবেন। উপর থেকে ভিডিও করছি, আশেপাশে বাড়িঘর আছে যা আছে সব দেখা যাচ্ছে। রানিং ভাড়া চলে এগুলাতে। এই যে এটা আরিচা মহাসড়ক।